বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
নতুন সনের আগমনে এই তোমাদের প্রার্থনা,
তিনি যেন ঘুচিয়ে দেন সকল দুঃখ যাতনা।
শুভ হালখাতা, শুভ হালখাতা,
শুভ হালখাতা, শুভ হালখাতা।
নতুন মনে নতুন গানে নতুন কে করবরণ,
নবীন আলোকে নব আনন্দে শুভ হোক নববর্ষের আগমন।
আল্লাহর পথে শহীদ হইলে সকল গুনাহ মাফ হয়, কিন্তু পরের দেনা শোধ হয় না। আল কুরআন।
লক্ষ টাকা দানের চেয়ে এক পয়সা ঋণ পরিশোধ করা উত্তম। আল হাদিস। আবুল কাশেম ভাইয়ের মায়ের দোয়া স্টোরের শুভ হালখাতার পক্ষ থেকে
সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, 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 অভিনন্দন।
মনে রাখবেন, সতেরো ও আঠারোই মে দু হাজার পঁচিশ রোজ শনি ও রবিবার জয়াখালী কৈখালী হায়দারের মোড়ে
আবুল কাশেম ভাইয়ের মুদি ও কীটনাশকের দোকানে শুভ হালখাতা চলছে।
আপনারা যারা আবুল কাশেম ভাইয়ের সাথে ব্যবসায়িক লেনদেনে জড়িত ছিলেন, আছেন
এবং হালখাতার কার্ডের মাধ্যমে আমন্ত্রণ নিমন্ত্রণ পেয়েছিলেন,
তাদেরকে বিশেষভাবে জানানো হচ্ছে, অবশ্যই সতেরো ও আঠারোই মে দু হাজার পঁচিশ রোজ শনি ও রবিবার জয়াখালী কৈখালী হায়দারের মোড়ে
আবুল কাশেম ভাইয়ের মুদি ও কীটনাশকের দোকানে উপস্থিত হয়ে হালখাতায় অংশগ্রহণ করবেন এবং সম্পূর্ণ বকেয়া পাওনা টাকা পরিশোধ করে যাবেন।
পুরাতন বছরের বাকির খাতা পরিশোধ করে নতুন বছরের বাকির খাতা খোলার লক্ষ্যে
সতেরো ও আঠারোই মে দুই হাজার পঁচিশ রোজ শনি ও রবিবার
জয়াখালী কৈখালী হায়দারের মোড়ে আবুল কাশেম ভাইয়ের মুদি ও কীটনাশকের দোকানে
আয়োজন করা হয়েছে শুভ হালখাতা, শুভ হালখাতা, শুভ হালখাতা, শুভ হাল
তাই সতেরো ও আঠারোই মে দু হাজার পঁচিশ রোজ শনি ও রবিবার
জয়াখালী কৈখালী হায়দারের মোড়ে
আবুল কাশেম ভাইয়ের মুদি ও কীটনাশকের দোকানের জমজমাট এই শুভ হালখাতায় আপনারা সকলে দলে দলে অংশগ্রহণ করবেন
ও সম্পূর্ণ বকেয়া পাওনা টাকা পরিশোধ করে দেনামুক্ত ঋণমুক্ত হবেন এবং পুনরায় আবারও নতুন করে লেনদেন শুরু করবেন।
সম্মানিত সকল ক্রেতা সাধারণ ভাই বোনদের সম্পূর্ণ বাকি টাকা পরিশোধ করিবার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো।
সবাইকে আবুল কাশেম ভাইয়ের মুদি ও কীটনাশকের দোকানের শুভ হালখাতায় সাদর আমন্ত্রণ, সাদর আমন্ত্রণ, সাদর আমন্ত্রণ, সাদর আমন্ত্রণ।
সবাইকে আন্তরিক ধন্যবাদ।